জীবনে যা এখন খারাপ মনে হচ্ছে, ভবিষ্যতে সেটাই হতে পারে তোমার সবচেয়ে বড় সৌভাগ্য। আর যেটা ভালো মনে হচ্ছে সেটাই হয়তো নিয়ে আসবে বিপদ। আজ শুনবে এমন এক বৃদ্ধ কৃষকের গল্প যে কখনোই কোনো ঘটনাকে ভালো কিংবা খারাপ বলে মন্তব্য করেনি। সবকিছুতেই তার একটাই উত্তর ছিল, হতে পারে। এক গ্রামে এক বৃদ্ধ কৃষক বাস করত। তার একটি তেজি ঘোড়া ছিল। ঘোড়াটিকে কৃষিকাজে এবং ভারী জিনিসপত্র বহনের নিত্যদিনের চলাফেরায় সে ঘোড়াটিকে ব্যবহার করত। একদিন হঠাৎ করেই ঘোড়াটি হারিয়ে গেল। অনেক খোঁজেও তাকে আর কোথাও পাওয়া গেল না। কৃষকের স্ত্রীর মন খুব খারাপ, কিন্তু কৃষকের কোনো আক্ষেপই নেই। হারিয়ে যাওয়া ঘোড়ার জন্য তার কোনো আফসোস বা দুঃখবোধ কিছুই নেই। তাকে দেখে মনে হচ্ছিল যেন কিছুই হয়নি। আশেপাশের প্রতিবেশীরা এসে বলল, তোমার কি দুর্ভাগ্য, একটা মাত্র ঘোড়া তাও হারিয়ে গেল। এই কথা শুনে কৃষক মৃদু হেসে বলল, হতে পারে। তার কিছুদিন পর ঘোড়াটি আবার কৃষকের বাড়ি ফিরে আসলো এবং তার সাথে আরো তিনটি বন্য ঘোড়া। কৃষকের বাড়িতে সেদিন আনন্দের বন্যা বয়ে গেল। শুধু হারানো ঘোড়াটিই ফিরে আসেনি, তার সাথে আরো তিনটি ঘোড়াও ফিরে এসেছে। প্রতিবেশীরা আবার দেখতে আসলো। সবাই বৃদ্ধকে বলতে থাকলো, তোমার কি সৌভাগ্য, হারানো ঘোড়া ফিরে পেয়েছো, সেই সাথে আবার তিনটা বাড়তি ঘোড়া। কৃষক আগের মতোই হাসি মুখে বলল, হতে পারে। দুদিন পর কৃষকের একমাত্র ছেলে বন্য ঘোড়াগুলোর একটিতে চড়তে গিয়ে ছিটকে পড়ে গেল। দুর্ঘটনায় তার একটা পা ভেঙে গেল। ওই খবর শুনে প্রতিবেশীরা এসে খুব আফসোস করলো। দুঃখ করে কৃষককে বলল, এমন করে ছেলের পা ভেঙে গেল, সত্যিই বড় দুর্ভাগ্য। কথা শুনে কৃষক লোকটি মুচকি এসে বলল, হতে পারে। পরদিন গ্রামে রাজার সৈন্যরা এসে হাজির। যুদ্ধের জন্য তারা গ্রামের যুবক ছেলেদেরকে ধরে নিয়ে যেতে এসেছে। সবাইকে নিয়ে গেলেও কৃষকের ছেলের পা ভাঙা দেখে সৈন্যরা তাকে নিল না। এবার প্রতিবেশীরা এসে বলল, তোমার তো দেখছি অনেক বড় ভাগ্য, ছেলেকে আর যুদ্ধে গিয়ে মরতে হবে না। হালকা হেসে কৃষকের একই উত্তর, হতে পারে। জীবনের ভালো কিংবা খারাপ ঘটনাগুলো সাময়িক এবং পরিবর্তনশীল। এখন যা দুর্ভাগ্য মনে হয় পরবর্তীতে তা সৌভাগ্যে পরিণত হতে পারে এবং এর বিপরীতটাও সত্য। জ্ঞানীর ধর্ম হচ্ছে কষ্টের দিনে ভেঙে না পড়া এবং আনন্দের মুহূর্তে উল্লাস না হওয়া। যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকার গুরুত্ব অপরিসীম। সবকিছুই আপেক্ষিক এবং আমাদের বর্তমান দৃষ্টিভঙ্গি হয়তোবা ভবিষ্যতের প্রাকৃতিক চিত্র প্রকাশ করে না। তাই জীবনের অপ্রত্যাশিত ফলাফলগুলি আমাদের চমকে দেয়। আপনাদের জন্য শেষ কথা, এক জীবনে আমাদের ভালো মন্দ সবকিছুই মেনে নিতে হয়। জীবনের সকল পরিবর্তনকে সহজভাবেই নেওয়া আমাদের মানসিক শান্তি এনে দেয়। ধন্যবাদ।